পূর্ব বর্ধমানের মেমারি আবারও গর্বিত, ইতিহাস গড়লেন মেমারির মেয়ে অনন্যা কোলে। যেখানে অনেক সময় অল্প বয়সী মেয়েদের বিয়ে দিয়ে সংসারে পাঠিয়ে দেওয়া হয়, সেখানে দেশের উচ্চশিক্ষার মানচিত্রে নিজের নাম উজ্জ্বল করলেন তিনি। মেমারি থানার অন্তর্গত রসুলপুরের শাহানই গ্রামের বাসিন্দা অনন্যা ইউজিসি নেট ডিসেম্বর 2025 পরীক্ষায় দর্শন বিষয়ে সর্বভারতীয় স্তরে প্রথম স্থান অধিকার করেছেন। তবে এই সাফল্য একদিনে আসেনি। একাধিকবার নেট পরীক্ষায় অংশ নিয়ে অবশেষে চতুর্থ চেষ্টায় কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অনন্যা জানান, ভুল হলে সেটাকে খুঁজে বের করতে হবে, এড়িয়ে গেলে সাফল্য আসবে না। একবার নয়, বারবার চেষ্টা করতে হবে, তবেই সাফল্য ধরা দেবে। অনন্যার এই অসাধারণ সাফল্যে গর্বিত গোটা মেমারিবাসী। পরিবারের কথায়, বর্ধমানের মতো একটি জেলা থেকে উঠে এসে গোটা দেশের মধ্যে প্রথম হওয়া সত্যিই বড় প্রাপ্তি এবং অনুপ্রেরণার বিষয়। এদিকে তার এই কৃতিত্বে সম্বর্ধনা জানাতে অনন্যার বাড়িতে পৌঁছে যায় স্বেচ্ছাসেবী সংস্থা মেমারি সম্প্রীতি ঐক্যের প্রতিনিধি দল। স্মারকলিপি ও মিষ্টিমুখ করিয়ে তাকে সম্মান জানানো হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, অনন্যার এই সাফল্যে আমরা সকলেই অত্যন্ত আনন্দিত এবং তার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, এই কামনাই করি। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
ধরে যে কষ্ট করে ছোট থেকে পড়ানো, তাকে মানে এগিয়ে দেওয়া, সবেতেই কোনো কিছু ছোটোখাটো মানে অসাফল্যতে ভীষণভাবে কাঁদতো। মানে বোঝাতে আমি, ওর বাবা ভীষণভাবে বোঝাতাম, ওর দাদা, কিন্তু সে মানে ওর কান্না থামে না। এই মানে রেজাল্ট বেরিয়েও সে এত কাঁদছে যে বোঝাচ্ছি, কেন কাঁদছিস তুই, তোর তো ভালো রেজাল্ট। মানে ওর মানে ভীষণ জেদ। ও যে এই আগের বারে যখন ওর ওইটা হলো না নেটটা, ওর শরীরটাও খুব অসুস্থ হয়েছিল। দিয়ে পরীক্ষা যখন দিতে গেছে, পরীক্ষার হলে ও ভীষণ অসুস্থ বোধ করছিল, মানে চোখে ধোঁয়া, তারপরে মানে ইয়ে হয়নি, ওই জন্য এর আগের বারেরটা হয়নি। তখন ও এসে ওর বাবাকে বলছে, দেখো বাবা, এর সামনের যে নেট, তাতে দেখবে যদি কেউ জেআরএফ পায় তা আমিই পাবো, যে একটা হলেও আমি এই জেআরএফটা পাবোই। তা ওর কথা রেখেছে ভালোভাবে, মানে পড়াশোনায় তো মানে নিজেকে ছোটোবেলা থেকেই ওর পড়াশোনায় ভালো, সবেতেই রেজাল্ট ভালো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে দারুণ রেজাল্ট করেছে।
ছোটবেলা থেকেই পড়াশোনা।
তবে এই এবারে ওর যত বড় হয়েছে আরও বেশি উন্নতি হয়েছে, অগ্রগতির দিকে গেছে। তা এবারে দারুণ রেজাল্ট হয়েছে, আমরা ভীষণভাবে ভীষণভাবে আপ্লুত।
পড়াশোনা ছাড়া আর কি করতো?
পড়াশোনা ছাড়া আর কিছু ওর গান একটু আধটু করতো, সেরকম এখন উল্লেখযোগ্য কিছু নয়। তবে পড়াশোনাটাই বেশি, ও পড়াশোনা নিয়েই বেশি থাকতে ভালোবাসে।
আচ্ছা, আপনি মা?
আমি মা।
আপনার নাম?
আমার নাম তাপসী কোলে।
Thank you. তাদের পক্ষ থেকে কি করলেন আজকে?
আজকে আমরা মেমারি থেকে এসেছি। আমরা আমাদের বন্ধুবান্ধব আমরা সবাই মেমারি সম্প্রীতি ঐক্যর সঙ্গে যুক্ত। এটা একটা এনজিও, এরা বিভিন্ন রকম মানুষের পাশে থাকে, সব রকমই আমাদের কাজকর্ম হয়। আজকে আমরা অনন্যা কোলেকে সংবর্ধনা দেওয়ার জন্য তার বাড়িতে উপস্থিত হয়েছি।
এই সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে আজকে আমরা এখানে এসেছি আমাদের অনন্য কোলে। ওনাকে আমরা আজকে সংবর্ধনা দিলাম যে উনি আমাদের মেমারির গর্ব, মেমারির মেয়ে। তা আমাদের মেমারির গর্ব, এটা ভারতবর্ষের যে এক নম্বর হয়েছেন। তা এটা কি আরও যারা পড়াশোনা করছেন তাদের একটা কী হবে, এটা দেখে আরও আগ্রহ বাড়বে যে আমরা পড়াশোনা করলে আমরাও এরকম একটা জায়গায় যেতে পারবো।
লেগেছিল, কারণ এতদিনের পরিশ্রম সেটা একটা ভীষণ ভালো রেজাল্ট হয়েছে, তো ভীষণ খুশি হয়েছিলাম।
পরবর্তী যারা প্রজন্ম রয়েছে, যারা পড়াশোনা করছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
একটাই কথা বলবো যে ফেলিওর হলেও সেটা থেকে মানে পরাজয় হয়েছে বলে হার না মেনে আবার চেষ্টা করা উচিত। ভুল কোথায় হয়েছে সেইটা জানতে হবে আগে, যে যখন বারবার ব্যর্থতা আসছে কেন ব্যর্থ হচ্ছি সেটা জানা ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ নইলে কখনো ঠিক করতে পারবো না। তো হাল ছেড়ে দিলে হবে না, যতবার ব্যর্থতা আসবে ততবার সেই ব্যর্থতাকে মোকাবিলা করে আবার চেষ্টা করতে হবে, সাকসেস আসবে।
হুম। সাহায্য করেছে আপনাকে?
এটা একজনের জন্য বলা যায় না। আজকে যে জায়গাটা হয়েছে সেটা কারোর একজনের কৃতিত্বে নয়, এটাতে অনেক সবার, একজনের কোনো একজন শিক্ষক হতে পারেন না যার জন্য এখানে দাঁড়িয়ে আছি, সবার জন্য। আমি ছোট থেকে যেখানে পড়েছি, আমি এইখানেরই আমার গ্রামেরই শাহানি উন্নত প্রাথমিক বিদ্যালয়, সেখান থেকে পড়েছি প্রথমে, তারপরে বৈদ্যডাঙ্গা গার্লস হাই স্কুল, তারপরে রসুলপুর বিএম হাই স্কুল থেকে আমার এইচএস পর্যন্ত কমপ্লিট হয়। তারপরে আমি 5টা বছর যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে পড়েছি। তো সেই অর্থে বলতে গেলে প্রথাগতভাবে ফিলোসফি শিখেছি যাদবপুর, রসুলপুর বিএমএ কিছুটা শিখেছি এইচএস পর্যন্ত, তারপরে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে পুরোটাই শেখা এখনো পর্যন্ত যেটুকু জানি। তো সেই সমস্ত কিছুর জন্য সবার অবদান প্রচুর, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সবাই যারা প্রচণ্ডভাবে উদ্বুদ্ধ করেছিলেন, সব সময় বলেছেন যে না ছেড়ে দিলে হবে না, যতবার হেরে গেছি যাদের কাছে গিয়ে বলেছি যে খারাপ হচ্ছে কি করব, ততবার যারা মোটিভেট করার জন্য বলেছেন, কথা বুঝিয়েছেন, তাদের সবার অবদান, সবার।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.